আসসালামু আলাইকুম, আমার পাঠঘরের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছে আমি ওসমান, নন ক্যাডার ছত্রিশতম বিসিএস, এবং আমার সাথে আছেন মিস্টার রাবির, ফ্যাকাল্টি মেম্বার আমার পাঠঘর। তো <clears throat> আজকে আমাদের ক্লাসের শিরোনামটা আপনারা দেখতে পাচ্ছেন যে উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রস্তুতি, এবং আমাদের মূল ক্লাসটা হবে ইংলিশ বানানোর উপরে। এবং আমরা এখানে যেটা বলেছি বানানের ক্লাসটি একবার হলেও দেখুন। আজকে আমরা যেহেতু একদম ভেরি ফার্স্ট প্রথম ক্লাস, এর আগে আমরা আরেকটা ক্লাস নিয়েছিলাম বানানোর উপরে, তো ভোকাবুলারির উপরে নিয়েছিলাম, নেমোনিক নেমোনিক ভোকাবুলারির উপর।
জি স্যার, ওটা ভোকাবুলারির উপর স্যার। হ্যাঁ স্যার, ওই ওই ভিডিওটার লিঙ্কটা আমরা দিয়ে দেবো ডেসক্রিপশন।
হ্যাঁ, ভিডিওটার লিঙ্কটা আমরা দিয়ে রাখবো। তো আজকে আমরা যে ক্লাসটা দেখাচ্ছি খুব গুরুত্বপূর্ণ একটি ক্লাস, খুব গুরুত্বপূর্ণ, এবং আমরা এখানে বলেছি একবার হলেও দেখেন।
একবার
এর কারণটা হচ্ছে এইটা, আমাদের এইখানে যে বারো বা তেরোটি বানান দেখানো হবে, আমরা বানানের আরো ক্লাস আপনাদেরকে আমরা মোটামুটি পরীক্ষায় আসে এরকম পাঁচশো বানান দেখাবো আমরা, পাঁচশো বানান, হ্যাঁ বারবার আসে পাঁচশো বানান।
জি স্যার, বারবার আসে।
আপনি তো হাজার হাজার বানান তো মুখস্থ করতে পারবেন, এটা সম্ভব না। এই যে আমাদের একজন বিখ্যাত YouTube influencer, motivator, career motivator বলছিলেন যে ওই অক্সফোর্ড আর ক্যামব্রিজ ডিকশনারি মুখস্থ করতে, তো আমরা সেটা বলবো না।
জি স্যার, অক্সফোর্ড
ওই ব্রেন হয়তো বা ওনার ছিল, উনি মুখস্থ করছেন কিনা সেটা আমরা জানি না, তবে আমাদের ওই ব্রেন নেই। আমরা সবসময় চেষ্টা করবো একটু চিপা চাপা খুঁজবো, একটু চিপা, যত কম যত যত কম পড়ে আমাদের হ্যাঁ রেজাল্ট করা যায়।
অবশ্যই যত কম পড়ে ভালো ভালো মানে রেজাল্ট করা যায়।
কারণ আপনি শোনেন, একটা চাকরি যখন আপনি পেয়ে যাবেন তখন দেখবেন যে আপনার কথা তখন অনেকেই শুনতেছে, আপনিও তখন ইনফ্লুয়েন্সার হয়ে যাবেন, হ্যাঁ হ্যাঁ বিশ্বাসও করতেছেন।
অনেক কিছু বিশ্বাসও করতে আছে স্যার, এটাই মূল প্রবলেম।
হ্যাঁ, তো এখন ওই যে আমরা হ্যাঁ আমরা যখন বলি তখন মনে হয় যে আপনাদের কাছে যে না, মনে হয় যে কি যেন বলছে, গিয়েই অক্সফোর্ড কিনে ফেলে, গিয়েই বাংলা একাডেমি ডিকশনারি কিনে ফেলে।
প্র্যাকটিক্যাল আর ইমাজিনেশনের মধ্যে তফাৎ।
আসলে বিষয়টা ওরকমটা না, আমাদের চেষ্টাটাও থাকবে আপনাদেরকে খুব সহজে শর্টকাটে কিছু দেওয়ার জন্য। তো বারোটা বানানো একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমি একটু বলে রাখি, এই বারোটি বানান বা তেরোটি বানান যেটা, এটা পরীক্ষা বারবার আসছে এবং বিভিন্ন জায়গায় আপনারা
ইভেন স্যার আমি দুইটা ব্যাংকের পরীক্ষা এখান থেকে পাইছি, একটা না দুইটা পাইছি
হ্যাঁ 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 এটা এটা আমরা যখন দেখাবো তখন ওনারা দেখলেই বুঝতে পারবেন বানানগুলো। ও তো আমরা যেটা বলতে চেয়েছিলাম, হ্যাঁ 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 যেটা বলছিলাম যে আমরা এই বানানগুলো হয়তো বা বিভিন্ন সময় বিভিন্ন ফর্মে ইউটিউবে বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আছে, তবে আমরা বলবো যে আমাদেরটা একটু ভিন্ন, একটু দেখবেন, তারপরে যদি আপনাদের ভালো না লাগে তখন যে মন্তব্য করবেন আমরা সেই মন্তব্যটা মেনে নেব।
রিসেন্ট, কিন্তু ব্যাংক দুইটা পরীক্ষা গেছে।
বারবার আমরা ওই অনুরোধটাই করি, একটু দেখবেন, দেখে মন্তব্য করবেন, দেখে।
আর স্যার আপনি একটু বলছেন যে অনেক জায়গায় আছে, ব্যাপারটা কি স্যার ইনফরমেশন তো অনেক জায়গায় আছে, সবাই তো এক জায়গা করে উপস্থাপন করে, আমরা তো স্যার ইনফরমেশন ক্রিয়েট করতে পারতেছি না।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ এটা ভালো না, আমরা ইনফরমেশন ক্রিয়েট করতে পারি না, কিন্তু আমরা ইনফরমেশনগুলোকে সাজাতে পারি, আমরা ইনফরমেশনগুলোর সাথে যোগ বিয়োগ করতে পারি।
এক্স্যাক্টলি
ওই যে আমি তোমাকে যেটা বললাম, আমি তোমাকে যেটা বললাম যে তুমি আসলেই তুমি যদি অক্সফোর্ড পড়ো বা ক্যামব্রিজ পড়ো বা মেরিয়াম ওয়েবস্টার পড়ো বা কলিন্স কিউবিল তুমি যদি পড়ো, পৃথিবীর কেউ কি তোমাকে আটকাতে পারবে? কেউ আটকাতে পারবে না।
বিষয়টা কি মানে বিষয়টা কি আপনারা বুঝতে পারছেন, কিন্তু সেটা পড়া সম্ভব না এবং এটা বাস্তবসম্মত না।
স্যার।
যিনি বলছেন খুব বড় মাপের একজন ইনফ্লুয়েন্সার, ওনার নাম বললে আপনারা আমার পিঠের চামড়া তুলে ফেলবেন যে তুই এত বেশি বুঝিস কেন। আসলে বোঝাটা কি, সতেরো লক্ষ শব্দ এটা মুখস্থ করা কারো পক্ষেই সম্ভব না। তো যাই হোক, আমরা আমাদের ক্লাসে চলে যাই, আমরা আমাদের ইসে চলে যাই। তো সবার আগে আমাদের যে শব্দটা সেটা হচ্ছে আমরা লেফটেন্যান্ট, আমরা শব্দটা বিভিন্ন সময় পাই মিস্টার আবির, বিভিন্ন, এবং আমার আমার নিজেরও স্বপ্ন ছিল আর্মিতে যাওয়ার জন্য।
লেফটেন্যান্ট। অনেক অনেক প্রচুর
তবে একটা কারণে আমি আর্মিতে যাওয়ার চেষ্টা করিনি, সে কারণটা হলো যে ডিসিপ্লিনের বিষয়টা, কারণ ডিসিপ্লিন বিষয়টা আমার কাছে কেমন যেন একটু ইয়ে লাগে। তো লেফটেন্যান্ট শব্দটা বানানটা আমরা বর্ণনা করবো কি কিভাবে মনে রাখবো?
স্যার। মিথ্যা তুমি দশ পিঁপড়া,
মিথ্যা তুমি দশ পিঁপড়া, তাহলে মিথ্যা কি? Lie you ten ant, তুমি দশ পিঁপড়া।
lie you ten ant, মিথ্যা তুমি দশ পিঁপড়া,
তাহলে এভাবে আপনারা মনে রাখবেন মিথ্যা তুমি দশ পিঁপড়া।
ইজিলি মনে রাখা যায় লেফটেন্যান্ট।
এবং এর সাথে আরেকটা বানান আছে আমি, এটা আমরা পরে দেখাবো, কর্নেল।
অবশ্যই স্যার। কলোনেল স্যার, যেটা আমরা কলোনেল দিয়ে আমরা মনে রাখি,
কলোনেল, হ্যাঁ, ক C O L O N E L, colonel, colonel দিয়ে আমরা এটাকে মনে রাখবো।
colonel.
যে এটা আমরা পরে দেখিয়ে দেবো। পরের শব্দটাতে আসি আমরা সাইকোলজিক্যাল।
সাইকোলজিক্যাল।
আচ্ছা, এই ফাঁকে শুরুতে আমরা একটু বলি যে আবির, যে আমাদের ইংলিশে এরকম আরো কিছু শব্দ আছে যে শব্দগুলোতে পিটা অনুচ্চারিত থাকে।
জি স্যার।
যেমন আমরা যদি বলি নিউম্যাটিক, বাতাস, বাতাস দিয়ে যে সমস্ত যন্ত্র চলে বা বাতাস সম্পর্কিত।
নিউম্যাটিক। জি স্যার।
এরপরে যদি বলি আমরা নিউমোনিয়া, কিন্তু লিখবো তো কি দিয়ে আমরা?
নিউমোনিয়া পি দিয়ে।
পি দিয়ে, P pneumonia. তারপর আরেকটা শব্দ আছে, এটা যারা জীববিজ্ঞান পড়ছেন তারা ফার্ন জাতীয় উদ্ভিদ বোঝানোর জন্য ট্যারিস, এটা শুরুতে একটা পি আছে।
জি স্যার। ট্যারিস। আচ্ছা আচ্ছা।
যেমন আরেকটা শব্দ যদি বলি আমরা সুনামি, এটা শুরুতে কিন্তু একটা টি আছে।
টি টি সুনামি।
যাই, এইটা আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। আচ্ছা
স্যার আপনি তো অনেকগুলি বানান করে দিলেন একটার ব্যাখ্যা দিতে যাইয়ে।
আচ্ছা, তুমি এখন আসো, এই বানানটা একটু কিভাবে আমরা মনে রাখবো?
স্যার সাইকোলজিক্যাল, তাহলে স্যার পিসি চলো যাই কাল, চলো যাই কাই কাল, পি এস ওয়াই পিসি সি এইচ ও এল ও চলো জি আই যাই সি এ এল কাল।
হুম, পিসি চলো জল, হ্যাঁ হ্যাঁ, ইকাল পিসি
হ্যাঁ স্যার, পিসি চলো যাই কাল, আর আর এটা তো হচ্ছে সাইকোলজিক্যাল, আর একটা আছে সাইকোলজি, কাছাকাছি কিন্তু স্যার।
কাল, হ্যাঁ সাইকোলজি কাছাকাছি। তো psychology L O G Y
sir ওইটা হবে স্যার পিসি পিসি চলো যাই, G I Y Y.
G Y G G Y G Y.
G sir.
আচ্ছা, এরপরে চলে আসি আমরা আরেকটা বানান, এতবার পরীক্ষায় আসছে, এতবার পরীক্ষায় আসছে যে আমিও পরীক্ষাতে প্রায় তিন চারবারের মতো পেয়েছি, অ্যাসাসিনেশন।
অ্যাসাসিনেশন। জি স্যার।
তবে এইখানে অ্যাসাসিনেশনের একটা ইতিহাস আছে, সেই অ্যাসাসিনেশন শব্দটা কোত্থেকে আসছে আমি একটু সংক্ষেপে বলে যে, অ্যাসাসিনেশন শব্দটা আসছে হাসাসিনেশন, হাসান রাব্বি, হাসান রাব্বা যে খারিজি, ইসলামের খারিজি সম্প্রদায়ের, যে ওই ইতিহাসটা একটু ভিন্ন।
গুপ্ত হত্যা। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
এই হাসানের থেকে হাসানের অনুসারীদের এরা গুপ্ত হত্যায় জড়িত হয়ে পড়েছিল, হাসাসিনেশন, ওরা এক ধরনের মাদক সেবন করতো যেটাকে হাসিস বলা হতো।
হ্যাঁ
ওই হাসিস থেকে এটা আস্তে আস্তে পরিবর্তিত হয়ে পরিবর্তিত হাসাসিনেশন, এটা মানে উচ্চারণে বিকৃত হতে হতে অ্যাসাসিনেশন হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা। What information sir.
আচ্ছা, অ্যাসাসিনেশনের বানান একটু শর্টকাট একটু বলে দাও আমাদেরকে।
স্যার, গাধার উপরে গাধা, তার উপরে আমি, আমার উপরে জাতি।
জাতি, তাহলে কি এস এস I, হ্যাঁ
তাহলে এস এস গাধার উপরে গাধা, এস এস আই মানে আমার উপরে, তার উপরে আমি আই, তারপর হচ্ছে নেশন মানে আমার উপরে জাতি।
হ্যাঁ নেশন জাতি।
আমরা মিলানোর স্বার্থে আর কি এভাবে তাল মিলিয়ে পড়তেছি স্যার।
আচ্ছা আচ্ছা, আমরা যেটা বলি, আমরা যদি এটা বলি এস এস গাধার পর গাধা, যদি এটা আমরা মনে রাখতে, এই যে এস এর পরে এস এর পরে এস এস, হ্যাঁ আমরা এটা মনে রাখতে পারি।
গাধার পর গাধা, হ্যাঁ স্যার, হ্যাঁ যায় স্যার, অবশ্যই স্যার।
আচ্ছা, আর আরেকটা কথা বলে রাখি, আমরা এই যে নিয়মগুলোর কথা বললাম, এই নিয়মগুলোর কোনো কোনোটা আমরা বিভিন্ন মাধ্যম থেকে নিয়েছি, আবার কোনো কোনোটা আমরা নিজের একটু রিফর্ম করে নিয়েছি।
হুম,
এই বানানগুলো এগুলো মানে আমাদের ট্রেডমার্ক করা না, মিলতে পারে কারোর সাথে, মিলবে মিলবে মিলবে, কারণ এগুলো তো
এক্স্যাক্টলি, অবশ্যই মিলবে স্যার। আমরা কখনোই আইয়ে কম না যে this is our technique.
our technique. এই ধরনের টেকনিক আবিষ্কার করতে পারলে আমরা আরো অনেক দূরে যেতে পারি।
Nobel Oscar দুই একটা পাইতাম।
আচ্ছা, তো এরপরে আসি কোশ্চেনারি। এইটাও একটা খুব গুরুত্বপূর্ণ বানান।
কোশ্চেনিয়ার স্যার, তাহলে স্যার আমরা মনে রাখতে পারি question, Q U E S T I O N, question নাই রে, N A I N A I R E, question নাই রে।
হ্যাঁ, কোশ্চেনারি বলো। নাই রে, প্রশ্ন নাই, হ্যাঁ না A রে,
এইভাবে আমরা খুব সুন্দরভাবে মনে রাখতে পারি।
মনে রাখতে পারি। আচ্ছা, পরের শব্দটাতে আসো, অ্যাসেসমেন্ট। এই এই বানানটাও বিভিন্ন সময় পরীক্ষায় আসে।
অ্যাসেসমেন্ট,
অ্যাসেসমেন্ট মানে কি? নির্ধারণ করা। এখানে যদি কর নির্ধারণ করুন বলে দিয়েছে, সবসময় যে কর হবে এমন না, কোনো কিছুকে মূল্যায়ন করা বা নির্ধারণ করা।
জি sir,
তাহলে এটাকে কিভাবে মনে রাখবো আমরা? আসুন আপনারা assessment আমরা একটু দেখি।
assessment,
অ্যাসেসমেন্ট এটা সিম্পলি তোমার S
A double S E double S M E N T, শেষ।
E double S M E N T, শেষ, বানানটা শেষ, M E N T, assessment.
A double S E double S M E N T, assessment.
তারপরে চলে এসে আমরা হ্যালুসিনেশন। হ্যালুসিনেশনের শব্দটাও খুব গুরুত্বপূর্ণ একটি শব্দ, বিভিন্ন সময় আমরা ব্যবহার করি, অর্থাৎ অলীক বা ভ্রান্ত কল্পনা। এটাকে বলে অ্যাসাসিনেশন, হ্যালুসিনেশন। এটাকে মনে রাখবো কিভাবে? হ্যাল
Hell, hell মানে হলে তুমি ছি জাতি, hell, hell you see nation, C, এই যে C দ্বারা আমরা হচ্ছে এই যে সি আই দ্বারা বোঝাচ্ছি সি আই, আর জাতি দ্বারা বোঝাচ্ছি নেশন।
হলে, হ্যাঁ বল, nation, hell U C nation, C I C nation
তাহলে হলে তুমি C nation, hell H A double L hell U C I N T O N,
nation. আচ্ছা, আমার মনে হয় না আমাদের যারা দর্শক আছেন তাদের দেখতে বুঝতে সমস্যা হচ্ছে। তারপরে চলে এসে আমরা ডায়ারোহিয়া। যদি যদিও মানে ডায়ারোহিয়া বানানটা,
ডায়াল করো হয়ে যাবে। মানে আমরা স্যার এই যে ডায়াল শব্দটা, এই যে D D I A, D I এর মনে রাখার জন্য আমরা ডায়াল শব্দটা ব্যবহার করতেছি।
হ্যাঁ ডায়াল করো,
তো ডায়াল করো ডাবল আর হয়ে যাবে।
ডায়াল করো ডাবল আর হয়ে যায়,
তো ডায়াল করার এই যে ডি আই এ, তারপরে ডাবল আর এইচ ও ই হয়ে আর যাবেটা আমরা মিলানের স্বার্থে মনে রাখতেছি যে এইটুকু মনে রাখলে হবে যে ডায়াল করো ডাবল আর হয়ে যাবে।
হুম মিলানোর যে কোর্স করছে। আচ্ছা, এই ফাঁকে তোমাকে আমি একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিই, যেটা এটা তুমি জানো যে ইংরেজি ভাষা বানানগুলো বা ইংরেজি ভাষাটা কিন্তু ফনেটিক্যাল না।
জি স্যার, জি স্যার,
এর মানেটা হলো কি, ইংরেজি ভাষায় আমরা যেইটা বলি আমরা হুবহু সেটা লিখি না।
লিখিনি।
এটা পৃথিবীর সব ভাষাতেই, সব ভাষাতে।
জি স্যার,
যেমন আমি যদি তোমাকে বলি, ওই যে আমরা শুরুতে নিউমোনিয়ার কথা বললাম, যদি ফনেটিক্স হতো, ফনেটিক যদি ফলো করতো, তা ফনেটিক্যাল তাহলে পি নিউমোনিয়া হয়ে যেত, হ্যাঁ টি সুনামি হয়ে যেত।
হুম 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 পি নিউমোনিয়া হয়ে যেত। সুনামি স্যার আমরা টি সুনামি বলতাম
এখন ডায়ার ডায়রিয়া, এটার বানানটা হচ্ছে ডায়রিয়া। তবে এটাকে মুখস্থ রাখার জন্য আমি যেটা বলি, আমরা মনে রাখি এভাবে ডায়ারোহিয়া, মানে আমি উচ্চারণটা করে আমি এভাবে মনে রাখছি।
স্যার।
যেমন মিলেনিয়াম, মিলেনিয়াম আমরা একটু দেখাবো, মিলেনিয়াম উচ্চারণটা আমি মনে রাখছিলাম মাইলেনিয়াম।
ডায়ার স্যার মাইলেনিয়াম
সিগারেট বানানটা আমি কিন্তু আমরা বলি কি, আমি মনে রাখছি সিগারেট হিসেবে।
রিক্ট, আচ্ছা ই আছে,
এই যার আপনারা যে যেভাবে পারেন মনে রাখাটা দিয়েই দরকার, মনে রাখাটাই দিয়েই দরকার।
হুম অবশ্যই
আচ্ছা, পরের শব্দটাতে আসি আমরা, ব্যুরোক্রেসি, আমলাতন্ত্র।
বুড়ো ব্যুরোক্রেসি,
এবং এই বানানটা একটু আমি বলে রাখি, যারা আগামী দিনে বিসিএস দেবেন বা এই টাইপের পরীক্ষা দেবেন, মাস্ট বি এটা আপনাকে জিজ্ঞেস করবে।
এই বানানের সম্মুখীন হইতে পারেন।
ব্যুরোক্রেসি সম্পর্কে তো প্রশ্ন করবেই আপনাকে, আর কপাল ভালো থাকলে আপনাকে ব্যুরোক্রেসি বানানটাও জিজ্ঞেস করে ফেলতে পারে।
আমলাতন্ত্র,
তো বিউরোক্রেসি, এর বানানটা হচ্ছে বিউরোক্রেসি, একটু বলো।
বুড়িয়া তুমি crazy.
you crazy, বুড়িয়া,
তো বুড়িয়া স্যার, বুড়িয়া ব্যাপারটা যদি আমরা বানান করি B U R E A, এই বুড়িয়া বলতে স্যার আমরা বৃদ্ধ কোনো বুড়ি বা এটা কিছু বুঝাই, বুড়িয়া তুমি ক্রেজি,
বুড়িয়া, হ্যাঁ। আর এখানে হচ্ছে, আর হচ্ছে আমাদের ইউ, হচ্ছে আমাদের ইউ,
হ্যাঁ হ্যাঁ তুমি এই যে স্যার আমাদের এই যে তুমি you crazy, বুড়িয়া তুমি ক্রেজিরা মনে রাখলি বুড়া ক্রেজিরা বানান আমরা করতে পারবো, কারণ বুড়িয়া B U R E A, U মানে তুমি, C R A C Y.
হ্যাঁ তুমি, ইউ হচ্ছে তুমি, আর ক্রেসি। আচ্ছা, পরের বানানটা তো চলে আসে রেস্টুরেন্ট। এই যে অনেকবার, হ্যাঁ অনেকবার পরীক্ষা পেয়েছে, অনেকবার, অন্তত মনে হয় তিন চারবার পেয়েছে কমপক্ষে।
একটা স্যার ইন্টারন্যাশনাল ইন্টারেস্টিং বানান স্যার,
আচ্ছা আসো আমরা একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট মানে তো আমরা সবাই জানি rest a U R and
বিশ্রামে তুমি আর পিঁপড়া, বিশ্রাম মানে কি rest, R E S T rest, A F U R A N T মানে তুমি আর পিঁপড়া,
rest, হ্যাঁ তুমি আর পিঁপড়া, বিশ্রামে, বিশ্রামে and,
রেস্ট you R ant, এটা আমরা একটু মনে রাখি, তুমি বিশ্রামে, এই যে এটা আমরা মনে রাখবো এভাবে, বিশ্রামে রেস্টে তুমি আর পিঁপড়া, R E S T A U R A N T,
ধাক্কা দিও না, ধাক্কা দিলে এটা নড়ে। আচ্ছা, পরের শব্দটাতে চলে আসি প্যারালাল, সমান্তরাল। এটাও খুব চমৎকার একটা বানান, বিভিন্ন সময় পরীক্ষায় আসছে। আসো প্যারালাল বানানটা একটু দেখাও আমাদেরকে। হ্যাঁ, পার অল ইএল, পার করো সকলে।
পার করো ইএল সকলেই,
এই এইখানে যে এলটা পার করো সকলেই, এই এলটাকে মানে আমরা আবার একটু আই হিসেবে আই এর মতো ধরে নিয়েছি, তবে এটা মূলত হবে এল, এটা মূলত হবে এল, প্যারালাল, প্যার অল ইএল, পার অল,
ই এল এক্স্যাক্টলি স্যার, লাল ই এল মানে পার, পি এ আর পার মানে অল মানে সকলকেই, পার করো সকলকেই, পার অল ই এল
হুম হুম ই এল। আচ্ছা, পরের শব্দটিতে আমরা চলে আসি। পরের শব্দটি বলছে আমাদের ইললেজিটিমেট, ইললেজিটিমেট অবৈধ।
অবৈধ।
এই যে আপনারা বিভিন্ন সময় পরীক্ষা দেখছেন বা পেপার পত্রিকাতে দেখছেন অবৈধ সম্পদ। আচ্ছা, এটা এই বানানটা একটু বলো।
অসুস্থ পায়ে আমি টিম খেয়েছিলাম।
হুম হুম ill,
অসুস্থ মানে কি? Ill, I L L, ill, ill.
hmm
তারপরে স্যার লেগ, মানে আমরা এই যে ই লেগ মানে ইল, ইলের সাথে স্যার এইটা,
আচ্ছা, আমরা আমরা এটাকে যদি এরকম একটা ফাঁকা করে দিই তাহলে তোমার বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ এইবার এইটাই আমি স্যার বলতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইল, এইটা একটু বলে রাখ।
I sir এই যে ফাঁকাটা, হ্যাঁ এই জায়গায় অসুস্থ পায়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এখন অসুস্থ পায়, এইটা আরেকটুকু মনে রাখতে হবে আমাদের। এখানে ইললেজিটিমেট, এখানে কিন্তু এল দুইটা, তো এল দুইটা একটাকে আমরা লেগের সাথে দিয়ে দিলাম, আরেকটা এল আমরা আই এর সাথে রাখলাম, তাতে আমরা I double L ইল হওয়ার কথা ছিল, কিন্তু সেটা না করে আমরা I L লিখলাম।
জি স্যার, হুম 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 I L.
হ্যাঁ, ইল লেগ,
তাহলে স্যার অসুস্থ পায়ে আমি টিম খেয়েছিলাম স্যার, I double L ইল তো আমরা বুঝতে পারলাম।
হ্যাঁ হুম
তাহলে পা মানে আমরা এই জায়গায় যদি অসুস্থ পাটা মনে রাখি তাহলে ইল লেগ।
লেগ, হ্যাঁ
তারপরে স্যার ওই যে আমি টিম খেয়েছিলাম, I team at
at, আমি টিম খেয়েছিলাম।
ছিলাম।
ওকে, ধন্যবাদ। এরপরে চলে আসি আমাদের অসাধারণ একটা বানান, অসাধারণ একটা বানান।
আইতে আইতে স্যার পরীক্ষা
আমি মনে করি যে আমাকে যদি বলা হয় যে কেউ যদি প্রশ্ন করে ফেলে স্যার এই তেরোটা বানানের মধ্যে আমি একটা বানান মুখস্থ করব, আমি তাকে বলবো এইটা, তাকে বলবো এইটা মিসেলেনিয়াস বিবিধ, মিসেলেনিয়াস বিবিধ।
এইটাই।
বিভিন্ন সময় পরীক্ষা আসছে, তবে এই বানানটাকে আমি মনে রাখছি যেটা, সেটা হচ্ছে মাইসেলেনিয়াস হিসেবে আমি ওই যে বললাম যেহেতু ফনেটিক্যালি হবে না, আমি ফনেটিক্যালি করে নিয়েছি।
হুম হুম হুম
যে এটার একটা, হ্যাঁ এটার একটা শর্টকাট আছে বা এটার একটা সুন্দর একটা টেকনিক আছে।
হুম সুবিধা হয়।
দেখো টেকনিকটা একটু বলো, যেমন miss sell N E O U S,
Sir আমি এইটার মনে রাখছি যে M I double S cell মানে কি phone, N U U S, এভাবে মনে রাখছি স্যার, একটা এস
hmm এখানে ডাবল এস বলছে, এখানে একটা এস, দুইটা এস, একটা এস, মিস সেল এন ওয়াস মিস।
এন স্যার আমি যে মিস সেল মনে রাখছি, বাকিটা আমার এমনি বানানে চলে আসে স্যার।
এইটা বললাম আমরা, বাকি যে যেভাবে করে তোমার যেভাবে করতে হবে এমনটা না। যেমন এটা আমরা বাংলা পড়ছি, কি বাংলা করছি, মিস করলে একটি সেল ও আমাদের সাথে থাকবে না, মিস সেল এন একটি ই ও ইউ এস।
জি স্যার, এন E O U S.
তো এটা হলো আমাদের এই যে আজকে আমরা যে বানানগুলো দেখানোর চেষ্টা করলাম সেই বানানগুলো।
ধন্যবাদ।
আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা যদি সিম্পলি এই বারোটা বা তেরোটা বানানো যদি মুখস্থ করে রাখেন, আপনারা অন্তত একটা বানান যে কোনো পরীক্ষাতে পাবেন, যে কোনো পরীক্ষাতে পাবেন। এবং আপনারা যারা বিভিন্ন পরীক্ষায় বসেছেন তা হ্যাঁ তারা তোমার তো বিসিএস শুরু করে এনটিআরসি নিবন্ধন প্রাইমারি সব জায়গাতেই বানান আসে, তাদেরকে অনুরোধ করব যে আপনারা আমাদেরকে কমেন্টে জানান যে আপনাদের এই বানানগুলোর মধ্যে কোন বানান আপনারা কতবার পরীক্ষায় পেয়েছেন, কোন বানান আপনারা কতবার পরীক্ষায় পেয়েছেন।
তাহলে স্যার ব্যাংকে হওয়ার সম্ভাবনা বেশি।
তো মিস্টার আবির, সংক্ষেপে একটু আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলো যে বানানগুলোকে তারা কিভাবে মুখস্থ করবে, খুব সংক্ষেপে।
জি স্যার। স্যার বানান তো স্যার বারবার রিপিট হয়, আমি যতদূর পড়ছি স্যার, তো এই আমাদের বারবার পরীক্ষায় আসে এই ধরনের বানানগুলো যদি আমরা পড়ি তাহলে দেখা যায় খুব কম সময়ের ভিতরেই স্যার আমরা বানানগুলা আয়ত্তে নিয়ে আসতে পারবো। বেশি বানান না স্যার।
এবং এইখানে আমি একটু বলি, আমরা এটা নিয়ে একটু পরে কথা বলবো, আমি তো একটু ব্যস্ত থাকি যার কারণে হয়তো আপনাদেরকে পুরো সময় দিতে পারি না, যে আমরা যখন পরীক্ষার প্রস্তুতি নিই তখন আমরা ভুলটা করি কোথায়, আমরা একশো মার্কের পরীক্ষায় একশো মার্কেরই প্রিপারেশন নিই, এটাই হচ্ছে সবচেয়ে বড় ভুল।
স্যার এইটা একটা বিশাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার যদি পাঁচটা বানান আসে, তুমি যদি পাঁচটারই প্রিপারেশন নাও, সেটা তো ভাই খুব কঠিন হয়ে যাবে।
হ্যাঁ,
তুমি তিনটার প্রিপারেশন নাও, ভাগ্য ভালো থাকলে চারটারও হতে পারে, হ্যাঁ পারা যাবে।
অবশ্যই। আর স্যার তিনটেই রিপিটেড দিয়ে পড়লেই পাওয়া যায়, টেকনিক দিয়ে পড়লে।
তো যাই হোক, তো আমাদের এই মানে আমরা তো উনিশতম ক্লাস যেটা শুরু করলাম, আমরা গতকালকে আমরা প্রথম ক্লাস করেছি। আজকে মানে প্রথম ক্লাস বলতে গতকালকে আমরা ওরিয়েন্টেশন করেছি বা সেমিনার করেছি, আজকে আমাদের প্রথম ক্লাস। এভাবে আমাদের ক্লাসগুলো চলতে থাকবে। আপনাদের আমাদের অনলাইন এবং অফলাইন কোর্সে ভর্তি চলমান আছে, আপনারা যদি আগ্রহী হন বা ইচ্ছুক হন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা সেখানে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। আর এর বাইরেও যদি আপনাদের কোনো ক্লাসের প্রয়োজন হয় সেটা আমাদেরকে জানাতে পারেন। আপনাদের চাওয়ার উপর নির্ভর করে আমরা ক্লাস দেওয়ার চেষ্টা করব। আর সর্বোপরি যদি আমাদের ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করে বাকিদেরকেও দেখার এবং জানার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ।